গিয়েছিলাম সূর্যমুখীর সৌন্দর্য উপভোগ করতে। আসলে সূর্যমুখীর খেতে গেলে মনটা ভীষণ ভালো হয়ে যায়। আকাশে রৌদ্র উজ্জ্বল, সূর্যটা যেন সূর্যমুখীর উপরে সূর্যের আলোর যেই প্রলাপ পড়ে, অপরূপ সৌন্দর্যের এক দৃশ্য উপভোগ করা যায়। আপনারা যারা এখনও সূর্যমুখীর সূর্যমুখীর আলোর প্রভাব কি সুন্দর, কি মায়াবী। এই সূর্যমুখী থেকেই আমাদের তেল উৎপাদন হয়। দেখেন, মৌমাছি ঘিরে রেখেছে সূর্যমুখীকে। একটু একটু করে সূর্যমুখী ফুলের থেকে মধু সংগ্রহ করে সঞ্চয় করে রাখে আমাদের জন্য। খাঁটি মধু এই সূর্যমুখী ফুলের থেকেও সংগ্রহ করে। মৌমাছি বিভিন্ন ফুলের থেকে সংগ্রহ করে মধু। মধু সংগ্রহ করে নিত্যদিনের তাদের কাজের একটি অংশ। সূর্যমুখীর প্রাণন্তর।